কচি ওদের একটু ভিডিও করলিস, একটু দেখে নে, জানো ঘুরিয়ে লে, পঞ্চাশ টাকা দিছি বলো ওদের, একটু ভালো করে ভিডিও করে লে, জোরে জোরে জিন্দাবাদ বলবা, ঠিক আছে? হ্যাঁ চলো।
দক্ষিণ কালিয়ান বাসীর হাজার সালাম, দক্ষিণ কালিয়ান বাসীর হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজল তরণী নগর রূপে সকল কমিটি জিন্দাবাদ। আর সাজল তরণী নগর রূপে সকল কমিটি জিন্দাবাদ। দিনের খাতিরে মাইনুর ভাইজান, দিনের খাতিরে মাইনুর ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে।
মাওলানা হয়ে গেছে এখানে, মাওলা বক্স হবে তাই মাওলানা হয়ে গেছে, Maulana box, বুঝতে পারছি?
Hello check hello hello.
চলো।
দিনের খাতিরে মইনুর ভাইজান, দিনের খাতিরে মাওলা বক্স ভাইজান করেছে পরিশ্রম চারিদিকে। হাজার অপমান হাজার অন্যায় নিচে সই তারা হাসি মুখে। হাজার অপমান হাজার অন্যায় নিচে সই তারা হাসি মুখে। শামিন ভাই আর আরমান ভাই জান, রহমান ভাই রুহান ভাই আর জসিম ভাই জান, এরা নবীর দেবনা। আর ভাই তুলনা কারো সাথে তোমরা হলে ভাই খাঁটি সোনা। আর ভাই তুলনা কারো সাথে তোমরা হলে ভাই খাঁটি সোনা। দক্ষিণ কালিয়ান বাসীর হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সাজল তরণী নগর রূপে সকল কমিটি জিন্দাবাদ। আর সাজল তরণী নগর রূপে সকল কমিটি জিন্দাবাদ। জিশান ভাইয়ের অন্তরে কোন, মাহির ভাইয়ের অন্তরে কোন নেই হিংসা।
জিশান ভাই আর মাহির ভাই কই? বড় বড় ভাই নাকি? এই যে প্রথম ভাই, হ্যাঁ বাচ্চা কমিটি। যাই হোক, কমিটিগুলো খুব আর থাকার এখানে ওর খুশি হতো এই আর কি। তো যাই হোক, জিশান ভাই আর মাহির ভাই যাই বলছে দেখুন,
আমার জিশান ভাই মাহির ভাই অন্তরে কোন নেই হিংসা।
অহংকার। তাই ইসলাম জলসা দিয়ে ভাইজান ওই টাকা দিয়েছে সবারে। ইসলাম জলসা দিয়ে ভাইজান ওই টাকা দিয়েছে সবারে। আরিয়ান ভাই আর হারুন ভাইজান, আরিয়ান ভাই আর হারুন ভাইজান, এরা গজলের দিওয়ানা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা গলে ভাই খাঁটি সোনা। আর হয় না তুলনা কারো সাথে, তোমরা গলে ভাই খাঁটি সোনা। তামিম ভাই আর ফারুক ভাইজান, শাহরুখ ভাই আর ইরফান ভাইজান, এরা নবীর দেওয়ানা। আর মরণ পরে আল্লাহ তাআলা জান্নাত দেয় যেন ঠিকানা। আর মরণ পরে আল্লাহ তাআলা জান্নাত দেয় যেন ঠিকানা। দক্ষিণ কালিয়ান বাসী হাজার সালাম, দক্ষিণ কালিয়ান বাসী হাজার সালাম জানাই সকলের ধন্যবাদ। আর সকল ধরনে নগর রূপে সকল কমিটি জিন্দা।
রিয়াজ ভাই আর সুজাই ভাই এখানে রয়েছে, সুরাজ আর রিয়াজ। এই ভাই একটু হাত তোল দেখি। ভাই পয়সা চাবো না, মনে করতে ধর দশ টাকা চাই।
কই রিয়াজ ভাই কই?
এই সোনার দালা একটু আর সুরাজ সব নায়ক। হ্যাঁ
রিয়াজ ভাই, সিরাজুল ভাই তোমাকে একটু দেখতে চাই।
সব নায়ক। এই সামনে ওই পালাচ্ছে, ও যেন আমি যেন শাশুড়ি না ভাসুর,
না না না, ও ভাই তোমার ভাসুর মনে করেছে।
আমার ভাসুর। চলো
আমার রিয়াজ ভাই জান, সুরজ ভাই জান, আরো আমার রাহান ভাই, আমার আলী ভাই জান, আশিক ভাই জান, আরো আমার রাজা ভাই। এরা শত বাধা বুকে রেখে বেহেশতের বাগান গড়েছে তাই। এরা শত বাধা বুকে রেখে বেহেশতের বাগান গড়েছে তাই। হাসিম ভাই আর মাইনুর ভাই জান, মাওলা বখশ ভাই আর শামিন ভাই জান, আরমান ভাই আর রোহন ভাই জান, জোশ ভাই আর জিশান ভাই জান, জাগির ভাই আর আরমান ভাই জান, হারুন ভাই আর তামিম ভাই জান, ফারুক ভাই আর শাহরুখ ভাই জান, ইরফান ভাই আর রিয়াজ ভাই জান, সুরজ ভাই আর রাহান ভাই জান, আলী ভাই আর আশিক ভাই জান, রাজা ভাই আর রাজা ভাই আর হাসিম ভাই জান, এরা নবীর দেওয়ানা। আর হয় না তুলনা সাথে তোমরা হলে ভাই খাঁটি সোনা, এরা তো ভাই এক টাকা দিল না, গজল গাইলাম কষ্ট করে। এরা তো ভাই এক টাকা দিল না, গজল গাইলাম কষ্ট করে।
মায়েদের বললে মানে দু চার টাকা দিত।
শোনো, হ্যালো হ্যালো হ্যালো
হ্যাঁ ও তো অন্য গজল, ও কি লোক বাবারে।
হ্যালো, মানে
হ্যাঁ হ্যাঁ, অত পাঁচ টাকা করে তো আর সবার সাথে বলে দেবো বলো। তোমার নাম কি ভাই মনে নেই? হাসেম ভাই। হ্যাঁ, হাসেম ভাইয়ের নাম বলে দেবো বলো, সব জায়গায় যে কিপটে বলো।
ও ভাই শোনো, আমার একটা সত্যি কথা বলি, তুমি তো এক হাড় গিফটে, তার থেকে এরা গিফটে।
হ্যালো, হ্যাঁ না, আমার এই ভাইয়েরা ভালো, এরা বিভিন্ন জায়গায় তে মানে খরচা করতে যায়, খরচা হয়ে যায়, বিভিন্ন জায়গায় যায়। একটা একটা ছেঁড়া পানের দাম কত তুমি জানো?
কত ভাই?
অনেক টাকা, সতেরোশো আঠারোশো টাকা করে দাম।
কত? ও এই ভাই বলে সতেরোশো টাকা।
আবার যা মানে অনেক ব্যাপার স্যাপার থাকে। চলো আমার মায়েদের বলি দেখি, মায়েরা দেয় কি দু পাঁচ টাকায়। চলো
মায়ের হাড়ির তলা করে যা যা করে কি আছে ভাই?
পট পট করে কে
হ্যালো হ্যালো,
এই এলাকার মা বোনেরা,
ও
এই এলাকার মা বোনেরা, ও গো খাঁটি সোনা হীরার দলা।
আর না তো সাথে আর হয় না তো সাথে পানে যেন দক্ষিণ কালিয়ান বাসী হাজার সালাম, দক্ষিণ কালিয়ান বাসী হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। আর শাসল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ। আর শাসল ধরণী।
বাচ্চা কমিটি জিন্দাবাদ, আর সাজল তরুণী নবরূপে বাচ্চা বাচ্চা কমিটি জিন্দাবাদ।
এদের বলতেছে বাচ্চা।
হ্যাঁ।
তো যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।